গোলকেশ্বরী শ্রীমতী রাধারানীকে প্রাপ্ত হলেন। বলুন শ্রীমতী রাধারানী কে। এইবার বৃষভানু রাজা তিনি বাড়িতে প্রস্তুত নিচ্ছেন যে কিভাবে আনন্দ উৎসব করা যায়, ব্রাহ্মণদেরকে কিভাবে আমন্ত্রিত করা যায়, ব্রাহ্মণদেরকে কিভাবে দান দেওয়া যায়। তো মহারাজ বৃষভানু রাজা ভীষণ আনন্দিত, তিনি কন্যা রত্ন প্রাপ্ত হয়েছেন, তাই ব্রাহ্মণদেরকে দান করবেন। সমস্ত রাওয়ালবাসী এবং বার্সানাবাসীদেরকে নিয়ে তিনি আনন্দ উৎসব করছেন। তো তারপর এইবার কমল গোপাল প্রভু আপনি কীর্তন শুরু করবেন। আরো কতক্ষণ? 5 মিনিট, 1 মিনিট, 1 মিনিট। তো শ্রীমতী রাধারানী যখন প্রাপ্ত হলেন, এরপরের তিনি যখন অ্যাকচুয়ালি আবির্ভূতা হয়েছিলেন, আপনারা সবাই জানেন শ্রীমতী রাধারানী তিনি অন্ধ ছিলেন, চোখে দেখতে পেতেন না, এবং শুধু চোখে দেখতে পেতেন না, তিনি বধির ছিলেন। রেডি হয়ে গেলে আমাকে বলবে। তো একদিন যখন নারদমুনি জানতে পারলেন যে গোলকেশ্বরী স্বয়ং তিনি আবির্ভূতা হয়েছেন এই ধরাধামে ব্রজে, তখন তিনি সারা ব্রজ খুঁজে বেড়াচ্ছেন। প্রত্যেকটি ব্রজবাসীদের গৃহে তিনি গিয়ে জিজ্ঞাসা করছেন যে তোমাদের বাড়িতে কোনো কন্যা সন্তান জন্ম হয়েছে? সবাই বলছে না। তো ফাইনালি রাওয়ালে গিয়ে যখন শ্রীমতী রাধারানীকে দর্শন করার জন্য যখন তিনি বৃষভানু রাজার বাড়িতে গেলেন, তখন বৃষভানু রাজাকে বললেন যে তোমার বাড়িতে কোনো কন্যা সন্তান আছে? বলছে না, আমার একটি পুত্র সন্তান আছে, যে হচ্ছে শ্রীরাম। তো শ্রীরামকে যখন দর্শন করেছে তখন অত্যন্ত আনন্দিত হয়েছে। তারপর তাকে দর্শন করে যখন চলে যাচ্ছে তখন বৃষভানু রাজা তাকে বলেছেন যে আমার বাড়িতে একটি কন্যা সন্তান আছে যিনি বধির এবং চোখে কোনো দেখতে পায় না। তখন নারদমুনি তখন বুঝতে পেরেছেন, তখন ছুটতে ছুটতে গিয়ে যখন শ্রীমতী রাধারানীকে যখন দর্শন করেছেন সেই ছোট্ট শিশুকে, তখন তার নারদমুনির অষ্টসাত্ত্বিক বিকার দেখা দিয়েছে এবং তখন তিনি উপলব্ধি করতে পেরেছেন ইনিই হচ্ছেন সেই গোলকেশ্বরী যিনি স্বয়ং শ্রীমতী রাধারানী এখানে আবির্ভূতা হয়েছেন। তারপর
Shrimati Radha Rani কি, শ্রী শ্রী রাধাষ্টমী মহামহোৎসব কি জয়, জয় শ্রী রাধে মাধব। বৃষভানু পুরে আজ আনন্দ বাধাই, রত্ন ভানু শোভানু নাচয়ে তিন ভাই। বৃষভানুপুরে আজ আনন্দ বাধাই, বৃষভানুপুরে আজ আনন্দ বাধায়, রত্ন ভানু শোভানু নাচয়ে তিন ভাই। আজ নাচিতে লাগিল, আহা নাচিতে লাগিল, রত্ন ভানু সুভানু ভানু নাচিতে লাগিল। বলে বৃষভানুপুরে আজ নাচিতে লাগিল, বলে বৃষভানুপুরে আজ নাচিতে লাগিল, রত্ন ভানু সুভানু ভানু নাচিতে লাগিল। বলে আনন্দে বিভোর হয়ে নাচিতে লাগিল, আহায় আনন্দে বিভোর হয়ে নাচিতে লাগিল। বলে জয় রাধে শ্রী রাধে বলে নাচিতে লাগিল। হে জয় রাধে শ্রী রাধে বলে নাচিতে লাগিল। উলুধ্বনি হরিধ্বনি জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। জয় রাধে জয় জয় রাধে জয় জয় রাধে জয় শ্রী রাধে। দধি ঘৃত নবনীত গোরস হলদি, আনন্দে অঙ্গনে ঢালে নাহি কয় বোধে।
হরে কৃষ্ণ। কীর্তনটা একটু ফাস্ট গাইবেন, ফাস্ট কীর্তনটা ফাস্ট গান।
দধি ঘৃত নবনীত গোরস হলদি, আনন্দে অঙ্গনে ঢালে নাহি কয় বোধে। আজ ঢালিতে লাগিল, হেলে দুলে ঢালিতে লাগিল, উলু উলু ধনে হরি ধনে, দধিঘৃত নবনীত ঢালিতে লাগিল। বলে দধিঘৃত নবনীত ঢালিতে লাগিল, হেলে দুলে হেলে দুলে সবাই বলো। দধিঘৃত নবনীত ঢালিতে লাগিল, বলে আনন্দে মগন হয়ে ঢালিতে লাগিল। আনন্দে মগন হয়ে ঢালিতে লাগিল, আহা ঢালিতে লাগিল, আনন্দে মঙ্গন হয়ে লাগিল। দধি ঘৃত নবনীত ঢালিতে লাগিল। বলে দধি ঘৃত নবনীত ঢালিতে লাগিল। জয় রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে। জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় জয় রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। গোপ গোপী নাচে গাই যায় গড়া গড়ি। গোপ গোপী নাচে গায় যায় গড়া গড়ি। বলে গোপ গোপী নাচে গায় যায় গড়া গড়ি। গোপ গোপী নাচে গায় যায় গড়া গড়ি। মুখরা নাচয়ে বুড়ি হাতে লইয়া নড়ি। মুখরা নাচয়ে বুড়ি হাতে লইয়া নড়ি। মুখরা নাচয়ে বুড়ি হাতে লইয়া নড়ি। নাচিতে লাগিল, নাচিতে লাগিল। বলে গোপ গোপী সকলেতে নাচিতে লাগিল। বলে গোপ গোপী সকলে আজ নাচিতে লাগিল। বলে আনন্দে মাতোয়ারা নাচিতে লাগিল। আজ নাচিতে লাগিল, আজ নাচিতে লাগিল। বলে আনন্দে মাতোয়ারা নাচিতে লাগিল, বলে হেলে দুলে হেলে দুলে নাচিতে লাগিল, এ হেলে দুলে হেলে দুলে নাচিতে লাগিল, হে প্রেমানন্দে বাহু তুলে নাচিতে লাগিল। দুই হাত উপরে সকলে হেলে দুলে, হে প্রেমানন্দে বাহু তুলে নাচিতে লাগিল, বলে বাহু তুলে হেলে দুলে নাচিতে লাগিল, বলে আনন্দে মাতোয়ারা নাচিতে লাগিল, আনন্দে বিভোর হয়ে নাচিতে লাগিল। উলু উলু ধনে জয় ধনে, জয় রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে, জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। উলু উলু ধনে হরে ধনে জয় জয় রাধে জয় জয় রাধে জয় রাধে শ্রী রাধে। বৃষভানু রাজা নাচে অন্তর উল্লাসে, বৃষভানু রাজা নাচে অন্তর আহা, বৃষভানু রাজা নাচে অন্তর উল্লাসে। দেখো দেখো বৃষভানু রাজা নাচে অন্তর উল্লাসে, আনন্দ বাধায় গীত গাই চারিপাশে। আহা, আনন্দ বাধায় গীত গাই চারিপাশে। লক্ষ লক্ষ গাভী তখন অলঙ্কৃত করি, লক্ষ লক্ষ গাভী তখন অলঙ্কৃত করি, ব্রাহ্মণে করয়ে দান আপনা পাশরে। ব্রাহ্মণে করয়ে দান আপনা পাশরে। লক্ষ লক্ষ গাভী তখন অলঙ্কৃত করি,
লক্ষ লক্ষ গাভী তখন অলঙ্কৃত করি,
ব্রাহ্মণে করয়ে দান আপনা পাশরে, দান আপনা পাশরে।
আপনা
দান যে করিল,
দান যে করিল,
আহার দান যে করিল,
দান যে করিল,
বলে দানির ঘরের মানি হয়ে দান যে করিল,
দানির ঘরে মানি হয়ে দান যে করিল,
বলে দানির ঘরের মানি হয়ে দান যে করিল,
দানির ঘরে মানি করিল,
বলে লক্ষ লক্ষ গাভী আজ দান যে করিল,
লক্ষ গাভী
বলে লক্ষ লক্ষ গাভী আজ দান যে করিল, বলে লক্ষ লক্ষ গাভী আজ দান যে করিল,
গাভী আজ দান যে করিল,
বলে দানির ঘরের মানি হয়ে দান যে করিল,
দান যে করিল,
বলে দানির ঘরের মানি হয়ে দান যে করিল, বলে দানির ঘরের মানি হয়ে দান যে করিল। উলুধ্বনে হরিধ্বনে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। উলু উলু ধনে হরে ধনে জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। গায়ক নর্তন ভার করে উতরল, দেহ দেহ লেহ এই মাত্র বল। গায়ক নর্তন ভার, এ গায়ক গায়ক নর্তন ভাট করে উতরল, গায়ক নর্তন ভাট বলে গায়ক নর্তন ভাট করে উত্তর। দেহ দেহ লেহ এই মাত্র বল, বলে দেহ দেহ লেহ শুনি এই বল, বলে দেহ দেহ লেহ শুনি এই বল। আমায় আরো দাও আরো দাও, আমায় এ আরো দাও আরো দাও,
আরো দাও আরো দাও,
আমায় আরো দাও আরো দাও,
আরো দাও আরো দাও,
সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও,
সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও,
বলে সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও,
সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও,
দাও না দাও না, আমায় আরো দাও না দাও না, খালি হাত রে ভাই, দাও না দাও না, আমায় আরো দাও আরো দাও, সকলেতে বলে আমায়,
আরো দাও আরো দাও, সকলে বলে
বলে সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও।
সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও।
মহারাজ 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 আমায় আরো দাও আরো দাও। আজ অঞ্চল বাড়িয়া বলে আরো দাও আরো দাও,
চলো বাড়িয়া বলে আরো দাও আরো দাও,
বলে দুহাত বাড়িয়া বলে আমায় আরো দাও আরো দাও।
করিয়া বলে আরো দাও আরো দাও,
মহারাজ মহারাজ এদিকে আমাদেরকে, হ্যাঁ, আরো দাও আরো দাও,
আরো দাও আরো দাও,
বলে আরো দাও আরো দাও,
আরো দাও আরো দাও,
সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও,
সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও,
বলে সকলেতে বলে আমায় আরো দাও আরো দাও।
সকলেতে বলে আমায় আরো দাও আরো।
জয় রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে। উলু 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 ধনে হরি ধরে। জয় রাধে জয় জয় রাধে জয় রাধে শ্রী রাধে। জয় রাধে জয় জয় রাধে জয় রাধে শ্রী রাধে। কন্যার বদন দেখি কীর্তিদা জননী, কন্যার
বদন দেখি কীর্তিদা জননী,
বলে কন্যার বদন দেখি
কন্যার বদন দেখি কীর্তা জননী,
আনন্দে অবসদে হয় আপন না জানে,
আনন্দে অবসরে আপন না জানি,
বলে আনন্দে অবসদে হয় আপন না জানে।
আনন্দে অবসরে আপন না জানি,
কত কত পূর্ণচন্দ্র যিনি আয়ুদয়, কত কত পূর্ণচন্দ্র
যিনি
বলে কত কত পূর্ণচন্দ্র যিনি আয়ুদয়,
কত কত পূর্ণচন্দ্র যিনি
এ দাস উদ্ধব হেরি আনন্দ হৃদয়,
উদ্ধব হেরি আনন্দ
বলে এ দাস উদ্ধব হেরি আনন্দ হৃদয়।
আনন্দ
আজ আনন্দের সীমানা,
আনন্দের সীমানায়,
আজ আনন্দের সীমানা, নিরানন্দ দূরে গেল আনন্দের সীমানা,
সীমানা আনন্দ দূরে গেল আনন্দের সীমানা,
আনন্দময়ের আগমনে আনন্দের সীমানা।
আনন্দের সীমানা।
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে, জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় শ্রী রাধে। উলু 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 ধনে হরে ধনে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে। শ্রীমতী রাধা রানী কি।
হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ কমল গোপাল প্রভুকে। আরো দাও, আরো দাও, আমাদেরকে দাও। তো অনেক ধন্যবাদ। তো আপনারা কাইন্ডলি এখন কেউ আসবেন না, don't come here. আসনগুলো নিয়ে আসতে বলো, আসনগুলো আগে আসন বিছানো হবে, তারপরে বসবেন। আসনগুলো নিয়ে আসুন।